যাদেরকে ম্যানেজার বানাচ্ছ, টাকার কাছে তারাও বিক্রি হয়ে যাচ্ছে। ওই বেটারাও জানে না, এক এক করতে করতে সবাইকে মারবে। ও মুসলমান যুবক ভাই, ফিরে এসো, আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। এ যুবকরা, এ যুবকেরা, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। আজকে তুমি ভাই ইসলামের পথে আসতে রাজি না। আজকে উহুদের প্রান্তরের ঘটনা কিছুটা অংশ আপনাদেরকে শোনালাম, কিন্তু ওই উহুদের ময়দানে, এ যুবক, উহুদের ময়দানের সমস্ত ঘটনা বলতে গেলে অনেক টাইম, কিন্তু আমার রাস্তা হলো আমার যুবকগুলাকে যেন, আমার যুবক ভাইদেরকে যেন মসজিদ মুখে করতে পারি। যুবকরা আজকের দিনে তওবা করে আল্লাহর কাছে বলো, আল্লাহ গো, আর মসজিদে নামাজ ছাড়বো না। যুবকরা মসজিদে যায় গো যুবক বাবাজি, আমার ভাই জানেন, আমার পর্দার আড়ালের মা খালারা শুনেন গো, তোমার মতন যুবকেরা মুতার প্রান্তরে যুদ্ধে যাবে ভাই। এ ভাইয়েরা আগে থেকেই জানতে পেয়ে গেছে কে কে ওখানে শহীদ হবে। 3000 সেনাপতি মুসলমানদের বাবা, আর ওইদিকে মুতার প্রান্তরে কাফেরদের সৈন্য হলো 1 লক্ষ, আর মুসলমানদের সৈন্য হলো মাত্র 3000। আমার নবীজি ডাক দিয়ে বলছেন, কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার জাফর, চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। ইন the মিন টাইমে বাপ আপনার নবী আমার নবী ডাক দিয়ে বলছেন, তোমরা তিনজনে বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে সালাম করে এসো, তোমাদের তিনজনকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিলাম। প্রথম জাইদ সেনাপতির দায়িত্বটা পালন করবে। ওই জাইদ উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবীজি। আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, এটা আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাবা জাফর বিন আবু তালিব নবীজির চাচাতো ভাই চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে বিবিকে সালাম দিয়ে বলছেন, বিবি গো, ওগো বিবি, তোমার হাতের কাজটা একটু রেখে দাও। বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। বিবি গো, এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করেছি গো বিবি, হয়তো কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। বিবি একটা ডাকে দিয়া বিবি সাথে সাথে বাবা দুই হাত আল্লাহর দরবারে উঠাইয়া বলে, আল্লাহ মাবুদ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি তাতে থেকে বাধাও দিব না, কিন্তু আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে আপনার পৃথক আস্তে করে আঘাত করে বলছে, বিবি রে, ওরে বিবি, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি গো, আমার আগেও একজন আছে, পরও একজন আছে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব গো বিবি। বিবি, তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা গো, বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, আর একটা ওসিয়ত তোমাকে করে যাই গো বিবি। বিবি গো, আমার যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমি রেখে যাচ্ছি, ও গো বিবি, আমার ওই বাচ্চাগুলোকে আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, যেই রাস্তায় আমি জান দিতে যাচ্ছি, যেই রাস্তায় আমি শহীদ হতে যাচ্ছি, ও গো বিবি, আমার বাচ্চাগুলাকে ও তুমি ওই রাস্তাতেই মানুষ করিও, শিক্ষা দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, ও ভাইরা রে আমার, আজ দুনিয়ার জন্য, দুনিয়ার মোহে পড়ার জন্য আজ ইসলাম শিক্ষা আমাদের ভিতরে নাই, আজ আমাদের ভিতরে সেই নবীর শিক্ষা আমাদের ভিতরে নাই, সেই নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। এবার আপনি আপনার জাফর বিন আবু তালিব বিবিকে বলে, বাবা আপনার পায়ে পিছন দিক দিয়ে বেরিয়ে আপনার এবার টুকটুক করে চলে আসছে বাবা, মসজিদে নববীর কাছে চলে আসবে। এইদিকে বিবি কাটা কবুতরের মতন উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিল। আর ছোট ছোট বাচ্চাগুলাই আব্বু গো, আব্বু গো, বলে পিছনে পিছনে দৌড়াইবার ওই জাফর বিন আবু তালিব একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে। জোরে জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। বাবা, 3 নম্বর সেনাপতি যার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সেই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি, ওই খামাতেই আপনার সেনাপতি বানায়া দিয়েছে। এমন সময়তে আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ির গেটের বাইরে থেকে বিবিকে সালাম দিচ্ছে, দেখছে বিবি কোরআন তেলাওয়াত করছে। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, ও গো বিবি, আমি তোমার স্বামী এসেছি, একটা বার কোরআন তেলাওয়াত করো না, একটু বন্ধ করো। এবার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমার দয়ার নবী, আমার মায়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। ও গো বিবি, আমি তোমাকে নতুন বিবাহ করেছি গো বিবি, কোন হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও। নতুন বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, আমার দয়ার নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বাধা দিব না, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, কিন্তু স্বামী গো, ও গো স্বামী, আপনার সাথে আমার নতুন বিবাহ হয়েছে, একটা বার ভিতরে আসেন গো স্বামী, একটা বার বাড়ির ভিতরে আসেন। আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বিবি রে, আমি ঘরের ভিতরে যাব না, আমি বাড়ির ভিতরে যাব না, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে রে বিবি। বিবি রে, যুদ্ধে যেতে মন চাইবে না। এবার ওই বিবি ডাক দিয়া বলে, স্বামী, স্বামী গো, ও গো স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, আপনাকে একটা নজর শুধু আমি দেখব। ও স্বামী, আপনার সাথে আমার নতুন বিবাহ হয়েছে, কোন রকমের একটু দেখেছি, ভালো করে এখনো দেখতে পাই নাই গো স্বামী। স্বামী ডাক দিয়া বলে, স্বামী ডাক দিয়া বলে, বিবি, বিবি গো, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, আমি তোমার স্বামী। বিবিতে বলছে, স্বামী গো, একটা নজর শুধু দেখব, কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে আমি চিনতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি আমার সোনা মানিকেরা, যুবক ভাইরা রে, আমার পর্দার আড়ালের মা খালা, আজকে দুনিয়ার জমিনে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল হয়ে গেছি, দুনিয়া দুনিয়া করে মাতাল হয়ে গেছি। আজকে বাবা গো, নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, ইসলামের পথেও চলতে রাজি না। এ বাবাজি, কত সহজ করা যায় ইসলামকে সেটার দিকে খুঁজি। বলে দাড়ি না রাখলে কি কাফের হয়ে যাব নাকি? টুপি না দিলে কাফের হয়ে যাব নাকি? পাঞ্জাবি না পরলে কাফের হয়ে যাব নাকি? যত বাবাজি যত চাইছে শুধু শুধু আপনার একেবারে নাপিতের মতন চুল কাটতে কাটতে ছোট করতেছে। বাবাজি আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালা শুনে জানাজ রাতের বেলা।